হিংসা এবং ঈমান, হিংসা এবং ঈমান একসাথে থাকতে পারে না। যার ভিতরে হিংসা আছে তার ভিতরে ঈমান নেই। ঈমানদার কোনো সময় হিংসুক হইতে পারে না। যার ভিতরে ঈমান আছে তার ভিতরে হিংসা নাই, যার ভিতরে হিংসা আছে তার ভিতরে ঈমান নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হিংসা এবং ঈমান একসাথে থাকতে পারে না। আরেকটা কথা হলো, হিংসা কল্যাণ উঠায় না। নবীজি বলছেন, তোমরা হিংসা থেকে দূরে থাকো, তাহলে তোমাদের মধ্যে কল্যাণ থাকবে। তোমরা হিংসার মধ্যে লিপ্ত হবা, তোমাদের থেকে কল্যাণ আস্তে আস্তে উঠে যাবে। ইহুদিরা হিংসুক, সে সবসময় চিন্তা করে যার উপর সে হিংসা করতেছে, তার নিয়ামতের উপর হিংসা করতেছে, তার গুণের উপর হিংসা করতেছে, সে যে ধ্বংস হয়ে যায়, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যায়। এ নিয়ামত, এ গুণ আমার না থাকুক, সমস্যা নাই, সে ধ্বংস হয়ে যায়। সে সবসময় এটা চিন্তা করে। আবার আরেক প্রকার হিংসা হইল, তার কাছে যা নিয়ামত আল্লাহ তাআলা দিছে, তার গুণ, তার ধন সম্পদ, তার সম্মান, এগুলো যেন ধ্বংস হয়ে যায় এবং আমার কাছে চলে আসে। আমি যেন বড় ধনী হয়ে যাই, আমি যেন সম্মানী ব্যক্তি হয়ে যাই, আমি যেন জ্ঞানী হয়ে যাই, সে চিন্তা করে এটা। তো সে ধ্বংস হয়ে যায়, তার এগুলো ধ্বংস হয়ে যায়, তার গুণগুলি আমার কাছে চলে আসে, তার নিয়ামতগুলি আমার কাছে চলে আসে। এটা হলো আরেক প্রকার হিংসা। আরেক প্রকার হিংসা, এটা হলো খুব মারাত্মক হিংসা। হিংসুক নিজেও ধ্বংস হবে, যার উপরে হিংসা করবো সেও ধ্বংস হবে। যে আমি ধ্বংস হইলে হয়ে যাই, তারাও ধ্বংস করে ফেলে। এটা হলো সবচেয়ে খারাপ হিংসা। নিজেও ধ্বংস হয়, যার উপরে হিংসা করে তারাও ধ্বংস করে ফেলে। আর একটা হইল ঈর্ষা, এটা করা যায় না। কিন্তু দুই ক্ষেত্রে, দুই জায়গায় ঈর্ষা করা জায়েজ আছে, দুই জায়গায়। একটা হইল এক ভাই আল্লাহর কোরআন খুব সুন্দর করে পড়তে পারে, তেলাওয়াত করতে পারে। এবার আপনি যদি হিংসা করেন, না, আমি যদি তার মতো কোরআন শরীফ পড়তে পারতাম, তার মতো তেলাওয়াত করতে পারতাম, তাহলে আমি বেশি বেশি কোরআন শরীফ পড়তে পারতাম। এই জায়গায় ঈর্ষা করা জায়েজ আছে। এটা বলে ঈর্ষা, হিংসা না, ঈর্ষা।
ঈর্ষা বহু জায়গায় হয়, কিন্তু এই দুই জায়গায় জায়েজ, কোন অন্য জায়গায় না জায়েজ। যে সে কোরআন শিখে ফেলাইতেছে, আমি কেন শিখতে পারতেছি? তার সাথে ঈর্ষা করে আপনি কোরআন শরীফ শিখে পারা, সুন্দর করে কোরআন শরীফ পড়তে পারা অনেক বড় একটা ফজিলতের কাজ। আরেক প্রকার ঈর্ষা হইল, আল্লাহ তাআলা বান্দাকে ধন দিছে, আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করা, এটার প্রতি ঈর্ষা করা যে অমুক ভাই আল্লাহর রাস্তায় বেশি দান করছে, আমি তার থেকে বেশি দান করব, তার আল্লাহর রাস্তায় তার থেকে বেশি খরচ করব। এই দুই জায়গা ছাড়া অন্য কোন জায়গায় ঈর্ষা করা যায় না। হিংসা এমন একটা ব্যাধি, এমন একটা হিংসা মানুষের দিনকে নষ্ট করে ফেলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই ব্যাধিটা আগাকার নবীর উম্মতের মধ্যে ছিল, আমার উম্মতের মধ্যে এই ব্যাধিটা ঢুকে যাবে, আমি ভয় পাইতেছি। আমার ভয় হয় আমার উম্মতের মধ্যে এই ব্যাধিটা ঢুকে যাবে, এই কারণে আমার উম্মত ধ্বংস হয়ে যাবে। হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল সর্বপ্রথম এই হিংসা দিয়ে একজন আরেকজনকে হত্যা করছে। হিংসার কারণে তার হিংসা হয়েছে, সে যেন এত সুন্দরীটা বিয়ে করবে, আমি কেন পারবো না? এই হিংসার কারণে দুনিয়ার মধ্যে হত্যা শুরু হয়েছে ওই আদম আলাইহিস সালাম থেকে। আজও পর্যন্ত ওই হিংসার কারণে হানাহানি, মারামারি, কাটাকাটি, এই হিংসার কারণে ভাইয়ে ভাইয়ের মধ্যে ঝগড়া, ছেলে বাবার মধ্যে ঝগড়া, চাচা ভাতিজার মধ্যে ঝগড়া, এই হিংসা। হিংসা মানুষকে ধ্বংস করে দিতেছে, পরিবার ধ্বংস করে দিতেছে, সমাজ ধ্বংস করে দিতেছে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে দিতেছে হিংসার কারণে। হিংসুক তার দিনকে ধ্বংস করে দেয়, তার দিন থাকে না। হিংসুক ব্যক্তি তার নেক আমল ধ্বংস করে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব।
হিংসা এমন একটা ব্যাধি, এমন একটা রোগ, আগুন যেভাবে লাকড়িকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, ছাই বানিয়ে ফেলে, হিংসাও মানুষের নেক আমলগুলিকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে ছাই বানিয়ে ফেলে। নাউজুবিল্লাহ। হিংসুকের হিংসা এবং ঈমান, হিংসা এবং ঈমান একসাথে থাকতে পারে না। যার ভিতরে হিংসা আছে তার ভিতরে ঈমান নেই। ঈমানদার কোনো হিংসুক হইতে পারে না। যার ভিতরে ঈমান আছে তার ভিতরে হিংসা নাই, যার ভিতরে হিংসা আছে তার ভিতরে ঈমান নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হিংসা এবং ঈমান একসাথে থাকতে পারে না। আরেকটা কথা হলো, হিংসা কল্যাণ উঠায় না। নবীজি বলছেন, তোমরা হিংসা থেকে দূরে থাকো, তাহলে তোমাদের মধ্যে কল্যাণ থাকবে। তোমরা হিংসার মধ্যে লিপ্ত হবা, তোমাদের থেকে কল্যাণ আস্তে আস্তে উঠে যাবে। ইহুদিরা আমাদের দুইটা আমল দিয়ে তারা ঈর্ষা করে। ইহুদিরা, একটা হইলো আমরা সালাম দেই না, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই সালাম দিয়ে তারা ঈর্ষা করে। আরেকটা, আমরা নামাজের মধ্যে আমিন বলি, আমিন বলি না? কেউ কেউ জোরে বলে, কেউ কেউ আস্তে বলে। যেই জায়গায় আমিন আস্তে বলার সুন্নতের উপর আমল চলে, ওই জায়গায় আস্তে বলা। যে জায়গায় আমিন জোরে বলার সুন্নতের উপর আমল চলে, সে জায়গায় জোরে বলা। এখন আপনি হঠাৎ এক মসজিদে গেছেন, এই মসজিদে বেশিরভাগ মানুষ, প্রায় 98 ভাগ মানুষই আমিন জোরে বলে, আপনি সেখানে জোরে বলবেন, সমস্যা নেই। আবার এমন এক জায়গায় গেছেন যে জায়গায় আমিন আস্তে বলে, বেশিরভাগ মানুষ আমিন আস্তে বলে, আপনিও আস্তে বলেন। আপনি যদি হঠাৎ জোরে আমিন করে চিৎকার মারেন, মানুষ ভয় পেয়ে যাবে, ঠিক না? তা আমিন কেন? যে নামাজি ব্যক্তির আমিন আর ফেরেশতার আমিন যদি একসাথে হয়ে যায়, তাই হাদিসের মধ্যে আসছে, ওই ব্যক্তির পিছনে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন।
যে জায়গায় যে অবস্থা ওই জায়গায় ফেতনা সৃষ্টি করার দরকার নেই। যে জায়গায় আমিন জোরে বলে ওই জায়গায় আপনি জোরে বলেন, সমস্যা নেই। আবার যে জায়গায় আসতে ওই জায়গায় আসতে বলেন, জোরে বললে আপনি আসতে বলেন, যে মানুষের সমস্যা না। আমিন বলা সুন্নাত, সুন্নতের আমল চলতেছে, কেউ জোরে বলতেছে, কেউ আস্তে বলতেছে, যে জায়গায় যে রেওয়াজ। এই দুই জায়গায় ইহুদিরা আমাদের উপর ঈর্ষা করে, সালামের উপর, আমিন বলার উপর। আরেকটা সমস্যা হইল হিংসুক চোখ। মানুষের কিছু চোখ আছে, হিংসুক চোখ বলে, এগুলো খুব মারাত্মক। আল্লাহ তাআলা সূরা ফালাকের মধ্যে বলছেন, ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ। হিংসুক মানুষ, হিংসুক চোখ, এগুলো থেকে নিরাপদ থাকা খুব মারাত্মক জিনিস। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ, জিবরাইল আমিন আসছে, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি অসুস্থ? হ্যাঁ, আমি অসুস্থ। তখন জিবরাইল বলতেছে, আপনার উপর নজর লাগছে, হিংসুকের নজর লাগছে, হিংসার নজর লাগছে, এই জন্য আপনি অসুস্থ হয়ে গেছেন। নবীজি কিছু আমল, কিছু দোয়া আমাদেরকে শিখায় গেছে, যে আমলগুলো করলে, এই দোয়াগুলো পড়লে, এই দোয়াগুলো পড়ে ঝাড়ফুঁক করলে হিংসা থেকে, হিংসুক চোখ থেকে, বদ নজর থেকে আমরা হেফাজত থাকতে পারব। জিবরাইল আমিন নবীজিকে ঝাড়ফুঁক করতেছে কিভাবে? বিসমিল্লাহি আদরিকা, আমি আল্লাহর নামে আপনাকে ঝাড়ফুঁক করতেছি। ওয়া মিন কুল্লি শাইইন ইনদিকা, সমস্ত অনিষ্টতা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। ওয়া মিন কুল্লি শাইইন, ওয়া মিন কুল্লি শাররিন শাইইন নাফসিন, মানুষের হিংসা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করুক। ওয়া মিন আইনিন হাসিদ, এবং হিংসুক চোখ থেকে, হিংসুক চোখ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করুক। নবীজিকে জিবরাইল আমিন ঝাড়ফুঁক করতেছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একবার একটা বড় ঘটনা ঘটে গেছে। ঘটনা কি? আমর ইবনে রুবিয়া এবং সাহাল ইবনে হুনাইফ, এই দুই সাহাবী, সাহাল ইবনে হুনাইফ গোসল করতেছে, তা আমর ইবনে রুবিয়া রাস্তা দিয়ে পাশ দিয়ে যাইতেছে, যে তিনি খেয়াল করে দেখলেন যে সাহাল ইবনে হুনাইফ যে গোসল করতেছে তার শরীরের সৌন্দর্য এত, তিনি এভাবে বলতেছে, আহ, তার শরীরের সৌন্দর্য তো একজন নারীকেও হার মানে। শুধু এই কথা বলছে, তার শরীরের সৌন্দর্য, পুরুষ, তো তার শরীরের সৌন্দর্য একজন নারীকেও হার মানে। সঙ্গে সঙ্গে সাহাল ইবনে হুনাইফ বেহুশ হয়ে মাটিতে পড়ে গেছে। তাকে দরাদরি করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে নিয়ে গেলেন। নবীজি বলতেছে তার উপরে বদনজর লাগছে, এই কাজ কে করতে পারে? তো সাহাবারা বলতেছেন যে আমর ইবনে রুবাই মনে হয় এই কাজটা করতে পারে। তাকে ডাকা হইল, তুমি কি বলছো? যে আমি এই কথা বলছিলাম। তো নবীজি বলতেছেন, তোমরা এক ভাই আরেক ভাইকে কিভাবে হত্যা করো? এক ভাই আরেক ভাইকে কিভাবে হত্যা করো? তো সাহাবারা হতবাক হয়ে গেছে, হুজুর আমরা আবার কিভাবে হত্যা করলাম এক ভাইকে? যে তোমরা চোখ দিয়ে এক ভাই আরেক ভাইকে হত্যা করে ফেলতেছ। চোখ মারাত্মক একটা জিনিস, যে মানুষের নজর এত খারাপ। দেখবেন বাচ্চা মানুষ হৃষ্টপুষ্ট সুন্দর, মানুষের নজর লাগাইয়া গেছে, কিছুদিনের ভিতরে শুকায়া কাটি হয়ে একবারে চলে যেতেছে, কি অবস্থা হয়ে যায়। এই জন্য যারা আমরা বাবারা আছি, ভাইয়েরা আছি, ছোট বাচ্চাদেরকে মানুষের সামনে গোসল করাইবেন না। এটা হাদিসে নিষেধ আছে যে মানুষের সামনে নিজেও গোসল করা ঠিক না। আমরা যারা বড়রা আছি, মুরব্বী আছি, তারাও মানুষের সামনে খালি শরীরে গোসল করা ঠিক না, নজর লেগে যায়। বহু ঘটনা আছে যে মানুষের নজর এত খারাপ, নজর লাগার সঙ্গে সঙ্গে অল্প কিছুদিনের মধ্যেই রোগা পোড়া হইয়া শুকাইয়া কাটিয়ে হয়ে যায়, মারা পর্যন্ত যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল শিখায় গেছে যে বদ নজর থেকে বাঁচা, মানুষের হিংসুক নজর থেকে বাঁচার জন্য প্রত্যেকদিন সকাল সন্ধ্যা তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস, তিনবার সূরা ইখলাস, সূরা কুল হুয়াল্লাহ সূরা তিনবার, সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক তিনবার, কুল আউযু বিরাব্বিন নাস তিনবার। কেউ যদি সকাল সন্ধ্যা আমল করে, আমল করে নিজের ফুঁক নিজের মধ্যে দেয়, নিজেকে ঝাড়ফুঁক করে আর কি, তাহলে খারাপ অনিষ্ট নজর থেকে, বদ নজর থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। বদ নজর খুব খারাপ জিনিস। মানুষের গাছ ভর্তি কাঁঠাল, গাছ ভর্তি কাঁঠাল, বদনজর লাগছে, পরের বছর কাঁঠালই হবে শেষ। টালের ভর্তি লাউ, কুমড়া, বদনজর লাগিয়ে গেছে, সঙ্গে সঙ্গে সব মইরা জেরে পড়ে যায়। খুব মারাত্মক জিনিস বদনজর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান হুসাইনকে ঝাড়ফুঁক করতেছে যে আমি তোমাদেরকে যে ঝাড়ফুঁক করতেছি, এটা তোমাদের পিতা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে শিখাইছে, তার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে ঝাড়ফুঁক করছে। কিভাবে? আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ ওয়া মিন কুল্লি শাইতানিন হাম্মাহ ওয়া মিন আইনিন লাম্মাহ। দোয়া, এটা দোয়া শিখে নেন, হাদিসের শিখা। নবীজি হাসান হোসেনকে শিখেছে, ঝাড়ফুঁক করছে এ দোয়া দিয়ে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ ওয়া মিন কুল্লি শাইতানিন হাম্মাহ ওয়া মিন আইনিন লাম্মাহ। ওয়া মিন আইনিন লাম্মাহ, মানুষের বদ নজর থেকে হেফাজত রাখুক। শয়তানের যত বদ নজর আছে, যত ওয়াসওয়াসা আছে, আল্লাহ তাআলা হেফাজত করুক। এগুলো হলো নবীর শিখানো দোয়া। আমাদের দেশে কিছু প্রচলন আছে যে ঝাড়ফুঁকের ক্ষেত্রে, বিভিন্ন কবিরাজের ক্ষেত্রে, যেগুলা ইসলাম সমর্থন করে না, কোরআন হাদিসেও না। হাদিস শরীফের মধ্যে যে দোয়া শিখায় গেছে, যে দোয়া আছে, এবং কোরআনের আয়াত ছাড়া, ভালো করে মনে রাখবেন, কোরআনুল কারীমের আয়াত ছাড়া, কোরআন ছাড়া এবং হাদিসের দোয়া ছাড়া কেউ যদি ঝাড়ফুঁক করে, ওটা নাজায়েজ। এখন আমাদের বাচ্চাদের গলার মধ্যে বড় বড় পোলা দেখা যায়, বড়ইর বিচি দেখা যায়, ছোট ছোট কড়ই দেখা যায়, লোহা লঙ্কর দেখা যায়, গাছপালার শিকড় মিকড় দেখা যায়। এগুলো সব শিরকের পর্যায়ে পড়ে। শিরক কেমন শিরক? যে আমি আমার ছেলের গলায় আমি কড়ই দিছি, লোহা লঙ্কর দিছি, কড়ই দিছি, বড়ইর বিচি দিলাম, আমাদের ইমানটা কেমন জানি যে এই বড় পিছে আমার ছেলেকে রক্ষা করবে, এমন হয়ে যায় না? এই তাবিজ, এই তাবিজের ভিতরে গাছগাছালি, এই গাছগাছালি আমার ছেলেকে রক্ষা করবে, আমার সন্তানকে রক্ষা করবে, হ্যাঁ, আমার রোগ বালাই দূর হয়ে যাবে, এই তাবিজে আমার এই করবে, অমুক করবে। এই কারণে এটা শিরকের পর্যায়ে চলে যায়। এই জন্য এগুলা নিষেধ, নাজায়েজ। কোরআনের আয়াত ছাড়া, হাদিসের শিখানো দোয়া ছাড়া অন্য কোন তন্ত্র মন্ত্র, লোহা লঙ্কর, গাছগাছালি এগুলা দেওয়া, তাবিজ বানানো, ঝাড়ফুঁক করা, সঙ্গে রাখা সম্পূর্ণ নাজায়েজ। আপনি কোরআনের আয়াত দ্বারা আপনি ঝাড়ফুঁক করেন, সমস্যা নেই, এটা জায়েজ। সূরা ফাতিহার অপর নাম সূরা শেফা। সূরা ফাতিহা যদি আপনি 7 বার করে আপনার সন্তানকে পানি খাওয়ান, আপনার সন্তানকে ঝাড়ফুঁক করেন, আপনার সন্তান সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত থাকবে। সূরা নাস, সূরা ফালাক, এটা পড়ে যদি আপনি আপনার শরীরে ঝাড়ফুঁক করেন, শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের কুমন্ত্রণা, শয়তানের বদনজর, মানুষের বদনজর থেকে আল্লাহ তাআলা আপনার হেফাজত করবে। এছাড়া আর যা আছে তন্ত্রমন্ত্র এগুলো সব নাজায়েজ, হারাম, এগুলো করা যাবে না। সাহাবায়ে আজমাইন নবীজির শিখানো দোয়া দ্বারা তারা ঝাড়ফুঁক করতো। নবীজি শিখিয়ে গেছে, তোমরা ঝাড়ফুঁক করো। হাদিসের বাণী আছে, হাদিসের শিখানো দোয়া আছে। এই যে একটু আগে বললাম, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা ওয়া মিন কুল্লি শাইতানিন হাম্মা ওয়া মিন আইনিন লাম্মা, অল্প অল্প একটা দোয়া। এটা শিখে আপনি এটা পরে আপনার সন্তানের উপর ফুঁক দেন, বদনজর থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে, খারাপ মানুষের নজর থেকে হেফাজত থাকবে। নিজের উপর দেন, নিজের ফ্যামিলির উপর দেন। বদনজর খুব খারাপ একটা জিনিস। অনেকেই আমরা বাড়িতে গেলে পুকুরের ঘাটে, নদীর ঘাটে খালি শরীরে গোসল করতে যাই, যাই না? অনেকেই করে, এটা ঠিক না। সঙ্গে গামছা অথবা গেঞ্জি রাখা, অথবা এরকম জায়গায় গোসল করা যায় মানুষ না দেখে। শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের বদনজর আছে, শয়তানের বদনজর লেগে যায় মাঝে মাঝে। অনেক মানুষ আছে, হুজুর, অনেক ডাক্তার দেখাইছি, অনেক চিকিৎসা করাইছি, কিন্তু স্বাস্থ্য হয় না, শুকায়া জীর্ণ শীর্ণ হয়ে গেছে, স্বাস্থ্য হয় না। ওই বদনজর, হয় আপন মানুষের বদনজর, না হয় খারাপ জিনের বদনজর লেগে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন সাহাল ইবনে হুনাইফকে আনা হইল, তখন নবীজি তাকে গোসল করাইছেন, ওযু করাইছেন, হাত মুখ ধোয়াইছেন, আবার অবশিষ্ট পানি তার শরীরের উপর ছিটাই দিছেন। সে আস্তে আস্তে সুস্থ হয়ে গেছে। কারো যদি এরকম সমস্যা থাকে যে বদনজরের সমস্যা, তাহলে আলেমের কাছে যাবেন, রোকায়া করাইবেন, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। সকাল সন্ধ্যা যদি আমলের মধ্যে থাকেন, কিছু কিছু মাসনুন দোয়া আছে, কিছু কিছু আমল আছে, যদি সকাল সন্ধ্যা করেন তাহলে সব বদনজর, খারাপ ওয়াসওয়াসা, খারাপ জিনের বদনজর, মানুষের বদনজর থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন আমলের মধ্যে থাকলে। আমরা বলি না দোয়ার সময়, আল্লাহ মানুষ শয়তান, জিন শয়তান, নফস শয়তান। মানুষ শয়তান মানে শয়তান মানুষের রূপ ধারণ করে, রূপ ধারণ করে শয়তানি করে, এটা কি মানুষ শয়তান। জিন শয়তান, ওটা তো জিন শয়তানি। জিনের মধ্যে আমরা যেমন মানুষ, জিনের কিন্তু মানুষের মতো, ভালো আছে, খারাপ আছে, হিন্দু আছে, মুসলমান আছে। তা খারাপ জিনগুলি মানুষের ক্ষতি বেশি করে, ভালো জিনগুলো করে না। এই যে মানুষদেরকে বান মারে, বলে না, এরা বান মাইরা দিছে, এরা তাবিজ করছে, এই করছে, এই করছে, এগুলো কে কারা করে? এই খারাপ জিন দ্বারা করা। খারাপ জিনের ওয়াসওয়াসা, নফস শয়তান আমাদের নফসের মধ্যে ধোঁকা দেয়, কলবের মধ্যে ধোঁকা দেয়, এটা হলো নফস শয়তান। এই তিন শয়তান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে। আমরা দোয়া করি যে মানুষ শয়তান, জিন শয়তান, নফস শয়তান, এগুলো হলো শয়তানের ওয়াসওয়াসা। কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা এই কথাগুলো বলছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ, 7 দিন যাবত অসুস্থ, শুয়ে রয়েছে, কথাবার্তা বলতে পারে না, মুমূর্ষু অবস্থা।
দুইজন ফেরেশতা, একজন মাথার কাছে, একজন ফেরেশতার পায়ের কাছে আসছে। নবীজির কি হয়েছে? যে অমুক ইহুদি নবীজিকে বান মারছে, তাবিজ করছে, অমুক কুয়ার মধ্যে চিরুনির মধ্যে চুল বাঁধা অবস্থা, একটা চিরুনি পাইবা, ওইটা যদি ছুটায় দাও নবীজি সুস্থ হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের মধ্যে দেখছে, আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যাও অমুক কুয়ায় যাও, দেখো কি আছে জায়গায়। যে পাথরের উপর চিরুনির মধ্যে 11টা, কয়টা? 11টা পেঁচায়া চিরুনির মধ্যে বান মেরে রাখছে। এগুলো ছুটাই দিছে, নবীজি আস্তে আস্তে সুস্থ হয়ে গেছে। এগুলো কিন্তু অনেক আগ থেকেই খারাপ মানুষেরা এসব কাজগুলো করে আসতেছে। আমাদের সমাজে কিছু খারাপ মানুষ নিজ স্বার্থের কারণে, নিজ স্বার্থের কারণে আপন জনেরা এই খারাপ কাজগুলো বা তাবিজ কবজ করে মানুষকে বাইরে ফেলাতেছে, অসুস্থ করে ফেলতেছে। আল্লাহ তাআলা এই জন্য সূরা নাস এবং সূরা ফালাক, এই দুই সূরার 11টা আয়াত আল্লাহ তাআলা এই জন্য নাযিল করছে। কেউ যদি সকাল সন্ধ্যা এই দুই সূরা আমল করে, এই দুই সূরা পড়ে নিজের শরীরের মধ্যে ফুঁক দেয়, আল্লাহ তাআলা এসব বান টোনা থেকে, জাদুটোনা থেকে, বদনজর থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। আল্লাহ তাআলা আমাদেরকে হিংসা থেকে দূরে থাকার তৌফিক দেন সকলে, আমিন। হিংসা খুব মারাত্মক জিনিস। হিংসা করবেন তো নিজে ধ্বংস হইবে। হিংসুককে আল্লাহ তাআলা পছন্দ করেন। শুরুতে বলছি, আপনি হিংসা করবেন, আপনার নেক আমল আপনি ধ্বংস করে ফেলতেছে। আল্লাহ তাআলা তার বান্দাকে ধন সম্পদ দিছে, সুন্দর চেহারা দিছে, সম্মান দিছে, আলহামদুলিল্লাহ। আপনিও চেষ্টা করেন, আল্লাহ তাআলা হয়তো আপনাকে অন্য দিক দিয়ে দিছে। কারোর সম্মান দিলে কারো ধন সম্পদ দেয় না, কারোর চেহারা দিলে কারোর স্বাস্থ্য দেয় না, কারোর স্বাস্থ্য দিলে কাউকে ছেলে সন্তান দেয় না, কাউকে ধন সম্পদ দিলে কাউকে সম্মান দেয় না। আল্লাহ একজন এক নিয়ামত দিয়ে রাখছে, হিংসা করার কোনো কারণ নেই। হিংসা করবেন তো নিজে ধ্বংস হইবে। হিংসুক সব সময় চিন্তিত অবস্থায় থাকে, চিন্তার মধ্যে থাকে, তার টেনশন কিভাবে ক্ষতি করা যায়, কিভাবে ক্ষতি করা যায়। হিংসা করার দরকার নেই, যার যেটা আছে যেটা নিয়ে চিন্তা করো, যার যা চিন্তা করে, হিংসা করার কি দরকার? যদি আপনার মধ্যে হিংসা হয়, হওয়াটা স্বাভাবিক, যদি হিংসা হয়, এই তিনটা সূরা সকাল সন্ধ্যা পড়বে, সকাল সন্ধ্যা আমল করবে, আল্লাহ তাআলা সকল প্রকার হিংসা থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।